খাট থাকবে, ওয়ারড্রব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, আলমারি থাকবে, ডাইনিং টেবিল থাকবে। সর্বনিম্ন ৬৫০০ টাকার খাট।
চার চার একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা নান্দনিক ডিজাইন,
দেখেন আরেকটা মডেল আছে, এটা হচ্ছে কানাডিয়ান উকবিনিয়ার। দেখেন আরেকটা মডেল, এটা গোল্ডেনে করা,
viral model Victoria top dining table,
colour change করতে পারেন, কোনো সমস্যা নাই। মডেল
ring মডেলের, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এই যে ডিজাইনটা দেখেন, দেখেন একটা চমৎকার কানাডিয়ান ওক ভিনার, এটা কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট।
দেখেন,
এক পাটের একটা আলমারি যারা চাচ্ছেন দেখেন খুব সুন্দর একটা আলমারি, খুব সুন্দর আর একটা ওয়ারড্রোব আর একটা ড্রেসিং টেবিল, চমৎকার একটা ওয়াল শোকেস রয়েছে দেখেন, খুব সুন্দর আর একটা ওয়াল শোকেস রয়েছে।
দেখেন দেখেন দুই পার্ট একটা আলমারি, আরেকটা মডেল আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের হোম ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে। এতদিন আপনারা শুধুই দেখেছেন হোম ফার্নিচার অ্যান্ড ডোরে আমরা ফ্যাক্টরিতে ভিডিও করি, এখন কিন্তু ওনাদের সুন্দর একটা ডিসপ্লে সেন্টার আছে। আমাদের সাথে রয়েছে ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। শোরুমে দেখতে পাচ্ছি অনেক ফার্নিচার রেডি আছে আলহামদুলিল্লাহ।
জি জি, শোরুম যা হয় আরে ভাই, শোরুম বলতে যা হয়।
জি জি আলহামদুলিল্লাহ
এখানে ভ্যারাইটিস থাকবে আপনার, খাট থাকবে, ওয়ারড্রব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, আলমারি থাকবে, ডাইনিং টেবিল থাকবে, সবই থাকবে ইনশাল্লাহ।
সবই থাকবে এবং দাম আবার বাড়ায় দিচ্ছেন না তো?
ইনশাল্লাহ। না না না, দাম বাড়িয়ে দিচ্ছি না ভাই, আগে যা ছিল কারখানার দাম ইনশাল্লাহ।
আগে যা ছিল কারখানার দাম, সর্বনিম্ন খাট কয় টাকায়?
সর্বনিম্ন ৬৫০০ টাকার খাট, ৫০০ টাকার খাট।
৬৫০০ টাকায় খাট থাকবে প্রিয় দর্শক শ্রোতা, স্পেশাল অফার। এবং এছাড়াও সকল পণ্যে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং সরাসরি ফ্যাক্টরি রেট থাকবে। ভাইয়াদের ফ্যাক্টরি আমরা অনেক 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 ভিডিও করেছি। তো ভাই ঠিকানাটা বলে দেন।
জি, এটা
জি
হচ্ছে আপনার মেট্রো রেলের খুবই পাশে, উত্তরা মেট্রো রেলের খুবই পাশে হচ্ছে আপনার রাজাবাড়ি চৌরাস্তা বলে এখানে মেট্রো রেল চৌরাস্তা।
জি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে রাজাবাড়ি চৌরাস্তা চলে আসলে পাবেন।
হ্যাঁ, আবার ওইখান থেকে ইয়ে দিয়ে আসলে আপনার কামারপাড়া দিয়ে আসলে খুবই কাছে রাস্তাটা।
ওকে জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
আমরা ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো। প্রথমে চার চার একটা ডাইনিং টেবিল যাচ্ছে।
চার চার একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। যে এটা সম্বন্ধে একটু বিস্তারিত দেখাই, চেয়ারটা একটু দেখাই নেন।
জি দেখেন, জি স্যার,
এই দেখেন কত সুন্দর একটা নান্দনিক ডিজাইন, ফাইবার করা আছে। এটা কি ম্যাটেরিয়ালে করা?
ফাইবার করা আছে। এটা হচ্ছে একদম এমডিএফ এবং মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের।
পায়াগুলো মেহগনি, এই পায়াগুলো
পায়াগুলো সবগুলো সব চার চার পায়া মেহগনি, ঠিক আছে, হাইসাগুলো মেহগনি, অর্থাৎ প্রত্যেকটা ডাইনিং এর পায়াগুলোই মেহগনি, হাইসাগুলো মেহগনি, ঠিক আছে।
মেহগনি কাঠ, এগুলো কিন্তু মেহগনি কাঠের সব। জি,
শুধু ডিজাইনটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, মালয়েশিয়ান এমডিএফ এর
ডিজাইনটা মালয়েশিয়ান এমডিএফের এবং এই বসার সিটটা। ওকে নজরুল ভাই, তো এই ডাইনিং টেবিলটা যদি কেউ 8 চেয়ার চায়, 6 চেয়ার চায় করে দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। ওকে, 4 চেয়ার এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এর প্রাইসটা হচ্ছে ১২,০০০ টাকা,
১২,০০০ টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার 4 চেয়ার ডাইনিং টেবিলটা নিতে পারবেন। গ্লাসের সাইজটা আছে,
4 ফিট বা 3 ফিট,
এটা হচ্ছে 10 mm glass, 10 mm glass.
10 mm glass. আমরা সেভাবে বলি আপনাকে, আমার প্রত্যেকটা আপনার টেবিলের পায়াগুলো আপনার চার চার মেহগনি পায়া, ঠিক আছে, একদম হাইসাগুলো মেহগনি, ঠিক আছে।
জি, মেহগনি পায়া, হাইসাগুলো মেহগনি।
এখানে সামনের পায়াটা হচ্ছে মেহগনি, পিছনের পায়াটা হচ্ছে মেহগনি।
জি, মেহগনি কাঠ।
শুধু আপনার ডিজাইনটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, বা কেউ চাইলে এটা কানাডিয়ান এমডিএফ করতে পারবে।
জি জি, এরপরে
এই দেখেন আরেকটা মডেল আছে, ঠিক আছে, সবগুলো একই কথা, ঠিক আছে।
জি
এটা হচ্ছে কানাডিয়ান উকবিনিয়ার, যার কারণে এটা রেটটা একটু বাড়বে।
জি, এই যে দেখেন চেয়ারটা দেখেন খুব সুন্দর, মানে ক্লাসিক একটা design, chair table same design.
জি, design simple,
এটা 6 চেয়ারে, এটা প্রাইস নিচ্ছেন 21,000 টাকা।
21,000 টাকা উকবিনার ভিতরে।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, 18 mm বোর্ড দিয়ে করা।
জি, এটা যদি আপনার মালয়েশিয়ান এমডিপি করেন তাহলে আবার প্রাইসটা চলে যাবে 18,000 টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া
দেখেন আরেকটা মডেল, এটা গোল্ডেনে করা, ঠিক আছে? এক একজন এক এক ডিজাইন পছন্দ হয় করতে হয়, ঠিক আছে,
যার যেমন ডিজাইন পছন্দ, এর বাইরে অন্য কোনো ডিজাইন থাকলে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, গোল্ডেন টাচ করা রয়েছে, চমৎকার।
নিতে পারবেন। জি
চেয়ার টেবিল সামঞ্জস্যপূর্ণ অবশ্যই, এবং সাথে একটা 10 mm গ্লাস রয়েছে, 5 ফিট বাই 3 ফিট।
জি
প্রাইসটা নিচ্ছেন 17,500 টাকা, 6 চেয়ার ডাইনিং টেবিল, মাশাআল্লাহ।
জি, 17,500 টাকা, 500 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এরপরে
এটা দেখেন একটা ভিক্টোরিয়া মডেল, নতুন একটা মডেল, ভাইরাল মডেল, ঠিক আছে?
viral model Victoria top dining table, খুবই সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল এই মুহূর্তে দেখাচ্ছে আপনাদের। একটু চেয়ারটা একটু দেখায় দিন তো ভাই।
দেখেন,
এই যে দেখেন কত সুন্দর একটা চেয়ার রয়েছে, চমৎকার ফাইবার করা রয়েছে, টেবিলের উপরেও কিন্তু ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। এবং এই যে ভিক্টোরিয়া টপ মডেল দেখেন, টেবিলের সাথে গ্লাসের কাটিংটা একদম অ্যাকুরেটভাবে মিলেমিশে একাকার, এটা ওজি করা রয়েছে।
জি, টপ মডেল, গ্লাস করা,
10 mm গ্লাস তো।
যেরকম গ্লাস।
প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে 18,500 টাকা। আপনি ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
18,500 টাকা, 6 চেয়ার। জি, অনেকে ভাবতেন 4 চেয়ার কেন, এই যে দেখেন 2 চেয়ার উপরে রাখা হয়েছে তার জায়গার কারণে।
উপরে আছে
ওকে, এরপরে ভাই
এই দেখেন একটা রিং মডেল, একটা রিং মডেল।
রিং মডেলের, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, চমৎকার ডাইনিং টেবিল রিং মডেলের,
এখানে সেম হাইসাগুলা পায়াগুলা সব কাঠের, সবগুলো কাঠের, শুধু ডিজাইনটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর।
সব মেহগনি কাঠের। জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এই 17,500।
17,500 টাকায় 6 চেয়ারের এই ডাইনিং টেবিল।
অর্থাৎ যেটা ভিক্টোরিয়া হবে সেটা 1000 টাকা বাড়বে, যেটা ভিক্টোরিয়া ছাড়া সেটা 1000 কমবে।
জি জি ধন্যবাদ। এটাও তাহলে ভিক্টোরিয়া করে নিতে পারবে।
হ্যাঁ, এটা বিক্রি করে নিতে পারবেন।
এরপরে ভাই
এটা দেখেন আরেকটা মডেল, ঠিক আছে?
আর একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল।
মডেল যে দেখেন,
জি, এই যে চেয়ারটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইনে করা, একটা অ্যারাবিক অ্যাকসেন্টের ডিজাইন এগুলা, এবং দেখেন ড্রপ ডাউন করা আছে, খুব দারুণ লাগছে। উপরে একটা 10 mm গ্লাস থাকবে।
গ্লাস, প্রত্যেকটা গ্লাসের সাথে এটা থাকবে, প্রত্যেকটা টেবিলের সাথে এটা থাকবে।
জি জি, এটা প্রাইসটা কত?
এটা 17,000 টাকা, 17,500 টাকা।
17,000। আপনাদের ব্যাক সাইডেও তো কালার করা রয়েছে, এবং দেখেন ব্যাক সাইডে সুন্দর সাপোর্ট দেওয়া রয়েছে, যে এটা মজবুত করার জন্য সব কিছুই করা হয়েছে, চমৎকার।
হ্যাঁ, সব ব্যাক সাইডে কালার সাপোর্ট দেওয়া আছে। জি,
এরপরে ভাই
দেখেন একটা হকি মডেল।
হকি মডেলের একটা চমৎকার ডাইনিং টেবিল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর চমৎকার। এটা ব্যাক সাইড থেকেও কিন্তু অনেক সুন্দর লাগে।
জি জি, কাঠের, এই পায়গুলো কাঠের, এগুলো মালয়েশিয়ান এমডিএফ, এমডি তাই পাবে ইনশাল্লাহ।
এই পায়াগুলো তো কাঠের, আর এগুলা মালয়েশিয়ান এমডিএফ এর। যা বলবেন দর্শক তাই পাবে। আপনাদের প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি সম্বন্ধে যদি বলেন।
ইনশাল্লাহ এটা আমি বলি, আমরা 8টা স্টেপে কালার করে আপনি অনায়াসে 15-20 বছর ইউজ করতে পারবেন।
জি ধন্যবাদ। এখানে হচ্ছে একটা টেবিল রয়েছে, দেখেন খুব সুন্দর একটা টেবিল, এটাও কিন্তু সুন্দর করে কাটিং করা, ভিক্টোরিয়া কাটিং করা, চমৎকার। 6 চারের ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা নিচ্ছে আপনি 21,000 টাকা।
21,000 টাকা। এটা 6 চারের একটা চমৎকার হকি মডেলের ডাইনিং টেবিল। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পরে একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি আপনাকে,
সকল ফার্নিচার রয়েছে কিন্তু হোম ফার্নিচার অ্যান্ড ডোরে। দেখেন একটা চমৎকার ওয়ার্ডরোব, এটা কি ম্যাটেরিয়াল দিয়ে করা?
এটা হচ্ছে কানাডিয়ান উকবিনার দিয়ে করা, উকবিনার দেখা,
কানাডিয়ান ওক ভিনিয়ার। এটা কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদম অনেকে রেড ওক ভিনিয়ার বলে যেটাকে।
জি এরকম।
এটা কত mm বোর্ড দিয়ে করা আছে?
এটা হচ্ছে আপনার 18 mm বোর্ড দিয়ে।
যে আমরা একটু খুলে দেখাই।
এই যে দেখেন খুব সুন্দর কাজ করা রয়েছে এবং ভেতরে দেখেন,
আর এগুলো হচ্ছে সব গর্জন, পিছনে গর্জন, ভিতরে গর্জন, ঠিক আছে, যাতে কোনো প্রকার প্রবলেম না হয়।
ভিতরে গজ, কোনো প্রবলেম না হয়।
জি, এখানে একটা এই পাল্লাটা দেখেন, পাল্লা, হ্যাঁ পাল্লা মানে একটা হ্যাঙ্গার আছে, ঠিক এখানে কাপড় টাপড় ঝুলানোর জন্য, ঠিক আছে।
জি চমৎকার। চারটা ডয়ার, একটা পাল্লা রয়েছে। জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
16,500 টাকা, 500 টাকা।
16,500 টাকায় চমৎকার 4 ফিট বাই 5 ফিট এই ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
দেখেন ছোট একটা এক পাটে অনেকে আলমারি চায়, ঠিক আছে, ওই পাটে আলমারি চায়, দেখেন
এক পাটের একটা আলমারি যারা চাচ্ছেন, দেখেন খুব সুন্দর একটা আলমারি, কালারটাও ওয়াও, ভিতরের কালারটাও দেখেন, এবং এই কালারটা কিন্তু একটু আনকমন কালার, সাধারণত এই কালার কিন্তু সবাই নেয় না।
আনকমন কালার নেয় না, হ্যাঁ এটা আসলে অর্ডারে, ঠিক আছে, একজন অর্ডার চাচ্ছে, তাই ওই কালার করে দেবো, হ্যাঁ ইনশাল্লাহ সেবা করে দেবো।
জি চমৎকার। অর্ডারে কাস্টমার তার মানে যে কালার চাচ্ছে, যেভাবে চাচ্ছে আপনারা সেটাই করে দিচ্ছেন। যে চমৎকার এই এক পাল্লার আলমারিটা প্রাইস কত নিচ্ছেন?
6,000 টাকা।
6,000 টাকা।
জি,
6,000-এ আলমারি ভিউয়ার্স, আজকে 6,000 টাকায় কিন্তু আলমারিও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হোম ফার্নিচার ডোরের। পরে
দেখেন দুই পাটে একটা আলমারি, দেখেন
দুই পাল্লার একটা চমৎকার আলমারি, ওই পাশটা একটু খুলে দেখেন তো ভাই, দেখাইতে সুবিধা হবে দর্শকদের। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু এমডিএফ এর মধ্যে একদম সিএনসি মেশিনে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হয়। এবং ভেতরে বাইরে ফিনিশিংগুলো দেখেন, ব্যাক সাইডে এখানে কিন্তু একদম গর্জন থাকবে, দেখতে পাচ্ছেন।
এখানে সেল থাকবে এখানে, ঠিক আছে, একদম গর্জন, গর্জন দেখা
এবং কালার ফিনিশিং কিন্তু সুন্দর কালার ফিনিশিং হচ্ছে। এই পাশটা হচ্ছে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, ড্রয়ার রয়েছে।
হ্যাঙ্গিং করার জন্য, রাখার জন্য। আর এমনিতে একটা ড্রয়ার আছে। জি,
জি চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা চার্জ হচ্ছে আপনার 3.5 ফিট 6.5 ফিট, 6.5।
3.5 ফিট বাই 6.5 ফিট। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছি 14,000 টাকা।
14,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই আলমারিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে নজরুল ভাই,
এটা হচ্ছে আরেকটা আলমারি, 6 সেম, ঠিক আছে, ডিজাইনটা চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জ হয়েছে,
জি এই যে দেখেন ডিজাইনটা, কালারটাও চেঞ্জ হয়েছে, ব্যাক সাইডে গর্জন রয়েছে, ভিতর বাইরে কালার ফিনিশিং।
গর্জন,
এই ডিজাইনটাই ধরেন কেউ তিন পাল্লা চাচ্ছে, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এক পাশে গ্লাস লাগাই দিতে করে দেওয়া যাবে।
গ্লাস করে যাচ্ছে, আমরা আমাদের প্র্যাকটিস আমরা যেভাবে বলেন সেভাবে করতে পারবো।
জি
আর একটা কথা বলি, এগুলো দেখা যাচ্ছে অনেকের ভিডিওতে আছে, অনেকে মার্কেটে আছে 12,000 টাকা। আসলে এগুলোর থিকনেসের উপরে, কোয়ালিটির উপরে, কালার উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
রাইট, ট্রু।
আর ন্যূনতম মাল দিলে দেখা যাচ্ছে যে কোনো লোক ইউজ করতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, যাতে প্রবলেম না হয়, কদিন কোনো অবজেকশন না হয়, সেই ধরনের আমরা কাস্টমাইজ করে থাকি, ঠিক আছে।
জি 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 অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর তথ্য শেয়ার করার জন্য। প্রাইসটা নিচ্ছেন 14,000 টাকা।
14,000 টাকা।
ভিউয়ার্স শুধু কমের পেছনে ছুটবেন না, ভালো প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, পেছনে কি দিছে বুঝে নেবেন।
দেখেন আমাদের পড়ার টেবিল আছে, ঠিক আছে, এখানে ওয়ারড্রপ আছে, হ্যাঁ ওয়ারড্রপ আছে।
পড়ার টেবিল আছে, চাইলে নিতে পারবেন। দেখেন ওয়ারড্রোবটা, এটা হচ্ছে এমডিএফ এর।
দেখেন কালা, ভিতরে কালাগুলো দেখেন ভাই, কত নিখুঁতভাবে কালা করছি দেখেন,
দেখেন ভিতরে কত সুন্দর কালার ফিনিশিং করা, ফাইবার টানা রয়েছে ভিতরে তেমন।
আর উপরে যেমন ভিতরে তেমন, ঠিক আছে। এগুলোর জন্য কিন্তু কস্টিং কিন্তু বাড়ে কমে এইসব ব্যাপারগুলোর কারণে।
জি জি এটা হচ্ছে চারটা ডয়ার একটা পাল্লা, সাইজ আছে
একটা পাল্লা 4 ফিট বা 5 ফিট,
4 ফিট বাই 5 ফিট। প্রাইসটা নিচ্ছেন 13,000 টাকা।
13,000 টাকা, 1000 টাকা।
ওকে, এরপরে
দেখেন আর একটা ডিজাইন সেম, ডিজাইনটা সেম আর সব কিছু একই, ঠিক আছে,
জি দেখেন এই খুব সুন্দর আরেকটা ওয়ারড্রোব, এটার প্রাইসও 13,000 টাকা।
সেম রেট 13,000 টাকা, সেম রেট সেট আছে।
দেখেন এই ডিজাইনে কিন্তু পুরো বেডরুম সেট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে জি 13,000, ডিজাইনের জন্য দাম কমছে বাড়ছে না,
আর একটা ডিজাইন সেম জিনিস, ঠিক আছে, এটা 13,000 টাকা। দাম না, ডিজাইনের জন্য দাম কমবে না, কালারের জন্য দাম কমবে না।
জি বাড়বেও না।
দেখেন একটা হ্যাঁ একটা শাড়ি ড্রেসিং দেখেন, মানুষ সবাই জানে ভিতরে এগুলো সেলফ থাকে শাড়ি ড্রেসিংগুলোর, ঠিক আছে, বক্স সিস্টেম থাকে।
চমৎকার একটা শাড়ি ড্রেসিং টেবিল, জি জি বক্স সিস্টেম থাকে,
এখানে এখানে চুড়ি রাখার জন্য চুড়ি হ্যাঙ্গার, এখানে একটা ইয়ে থাকে, পাল্লা থাকে, এখানে একটা ড্রয়ার থাকে, ঠিক আছে।
জি পাল্লা রয়েছে, ডয়ার থাকে, রেগুলার করা আছে।
এগুলো একটা
আপনারা চাইলে একটু কাস্টমাইজ করতে চাইলে করতে পারবেন, ভাইয়ের সাথে আলোচনা করে নিতে হবে।
করতে পারবেন
এটা প্রাইসটা নিচ্ছেন ৯৫০০।
৯৫০০ টাকা।
সাইজ চওড়া কতটুকু আছে?
চওড়া আছে ৩.৫ ফিট আছে।
৩.৫ ফিট আছে। ওকে, এরপরে
এই দেখেন এটা আরেকটা ড্রেসিং, ঠিক আছে, সেম প্রাইস ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা, ৫ টাকা।
আর একটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস নিচ্ছেন সেম প্রাইস ৯৫০০ টাকা। এরপরে যদি খাটে চলে আসি,
সে এখানে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের খাট আছে, আমি দেখাচ্ছি, আমরা বারবার এক অ্যাকুরেট দেখাবো।
যেমন ধরেন এই যে এগুলো head side leg side accurate same design.
এখানে আছে করা আছে, দেখেন এটা এক বোর্ডে ভরা বিটফুল মডেল, ঠিক আছে।
জি, এবং এটা এক বোর্ডে করা জোড়াতানে। জি, বিউটিফুল মডেল।
এখানে দেখেন আরেকটা মডেল আছে। অর্থাৎ আমরা তো আমাদের তো ফ্যাক্টরি, আমরা যে মডেল দেন আমরা সেই মডেল করে দেবো, ঠিক আছে।
দেখেন আরেকটা মডেল, জি সেই মডেলে করে দেওয়া হবে।
এই মডেল দেখেন আমরা ওয়ার্ডরোব আছে, ড্রেসিং আছে এই মডেলের, হ্যাঁ ইচ্ছে করলে আপনার বেডসিট হিসাবে নিতে পারেন, ঠিক আছে।
জি, ড্রেসিং আছে, সবই আছে। জি, বেডরুম সেট, এই মডেলেরও কিন্তু সব কিছু আছে।
এখানে এখানে সব কিছু আছে, ঠিক আছে।
এই যে দেখেন খাট 6 ফিট বাই 7 ফিট, এগুলো head side leg side same, যে হাইসা গোড়া বিছানা,
খাটের ঠিক বিছানা একদম সব সলিড মেহগনি, ঠিক আছে, মেহগনি, হ্যাঁ কেউ জি।
সলিড মেহগনি কাঠের। জি, অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন? এগুলো প্রাইস
এটার প্রাইস নিচ্ছে আপনার ১০,৫০০ টাকা,
10,500, 6 ফিট বাই 7 ফিট এই খাটগুলো আপনার নিতে পারবেন।
7 ফিট কাঠ। এই দেখেন বিছনা আছে, দেখেন মোটা হাই মোটা গোড়া দিছে, অনেকে এগুলো নিম্নমানের দেয়, ঠিক আছে, একদম শাড়ি, ঠিক আছে।
Head side leg side same. জি জি, এবং এই যে হাইসাগুলো দেখেন কালার করা থাকবে সুন্দর করে, সেম কালারটা করা থাকবে।
এই বিছনাগুলো হাইসাগুলো কালার করা থাকবে।
ওকে, চমৎকার।
দেখেন এটার লেগ সাইডগুলো এখানে আছে, দেখছেন লেগ সাইডগুলো এখানে, লেগ সাইডগুলো এগুলো আছে, লেগ সাইডগুলো
জি, এই যে আমরা যে খাটগুলো দেখালাম সেগুলো লেগ সাইডগুলো দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে লেগ সাইডটা, পায়ের দিকে যে সাইডটা।
এখানে। আর এখানে দেখেন 4 ফিট 5 ফিটের খাট আছে, এই 4 ফিটের খাটগুলো দিচ্ছি আপনাকে 7 ফিট
ওকে, 4 ফিট বাই 7 ফিট, চমৎকার খাট, দেখেন খুব সুন্দর ডিজাইন। এটা প্রাইস কত নিচ্ছেন?
সিঙ্গেল, যারা সিঙ্গেল ৬৫০০ টাকা সবচেয়ে কম অফারে দিচ্ছি আমি ৬৫০০ টাকা।
একদম অফার প্রাইস এটা ৬৫০০ টাকা। এটা কিন্তু একদম যারা স্টুডেন্ট বা আপনার সন্তানের জন্য এটা খাট করছেন তাদের জন্য এক্সক্লুসিভ একটা অফার, ৬৫০০ টাকা অনলি।
জি
ওকে, আর যদি এই ডিজাইনগুলো কেউ ৫ ফিট বাই ৭ ফিট করে না, সেক্ষেত্রে প্রাইস কত?
১০০০ টাকা কমে ৫ ফিট 7 ফিট আবার ৯৫০০ টাকা পড়বে, ৫ টাকা ৫০০।
৯৫০০, ৬ ফিট বাই ৭ ফিট ১০,৫০০। আর আসলে ৪ ফিট বাই ৭ ফিট এটা স্পেশাল অফার, অনেক ব্যাচেলাররা কিনেন তাদের জন্য কিন্তু এই অফারটা রাখা হয়েছে হোম ফার্নিচার অ্যান্ড ডোরের পক্ষ থেকে। এরপরে ভাই
দেখেন একটা ক্যাবিনেট আছে, ঠিক আছে,
দেখেন চমৎকার একটা ওয়াল শোকেস রয়েছে কাঠ কালারের মধ্যে, আপনি চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
ঠিক আছে, কাজ করতে পারবেন।
ডিজাইনটা সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, যে একটু খুলে খুলে দেখাচ্ছিলেন, দেখান, দেখেন ভিতরে কিন্তু আপনারা সব কিছু সুন্দর মতো রাখতে পারবেন।
জি
ডিনার সেটগুলো নিচে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার রয়েছে।
পাল্লা দুইটা ড্রয়ার, এখানে দুইটা ড্রয়ার, আর এগুলো হচ্ছে দুইটা পাল্লা।
জি জি, এই শোকেসটার সাইজ কত
এটা হচ্ছে আপনার ৬.৫ ফিট বাই ৫ ফিট, ১৫,০০০ টাকা।
আর প্রাইস কত নিচ্ছেন? ১৫,০০০ টাকায় চমৎকার তিন পাল্লার এই ওয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন। এরপরে এই যে আর একটা ওয়াল, দেখেন খুব সুন্দর আর একটা ওয়াল শোকেস রয়েছে, খুব সুন্দর ডিজাইন, সিম্পলের মধ্যে যারা খুঁজছেন।
এখানে আরেকটা ওয়াল শোকেস, সেম ক্যাটাগরি, ঠিক আছে,
এটা প্রাইসটা নিচ্ছেন, প্রাইসটা ১৫,০০০ টাকা।
সেম রেট, ঠিক আছে, ১৫,০০০ টাকা সেম রেট।
এরপরে আর একটা ওয়ারড্রোব রয়েছে, জি এই যে আর একটা cabinet রয়েছে।
এখানে আরেকটা ক্যাবিনেট দেখেন, ওয়ার্ডরোব দেখেন,
এই ডিজাইনে কিন্তু আমরা সব ফার্নিচারই দেখালাম, পুরো বেডরুম সেট দেখায় ফেললাম। চমৎকার একটা ওয়াল শোকেস রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
১৫,০০০ টাকা সেম প্রাইস।
১৫,০০০ টাকায় চমৎকার এই ওয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন। এরপরে দুই পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছি, দেখেন চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
সেম রেট, ওই আলমারি রেট সেম রেট,
একই রেট। এবং সাইড বক্স কারো যদি লাগে, সাইড বক্সগুলো কত করে পড়বে ভাই?
4-5 হাজার 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে। এছাড়াও যারা একদম এক্সক্লুসিভ বেডরুম সেট নিতে চান, দেখেন আপনাদের জন্য 6 ফিট বাই 7 ফিট খাট, side box, vanity dressing table, wardrobe, আলমারি, শোকেস, সেম ডিজাইনের পুরো বেডরুম সেট আছে। এগুলোর সাথে আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া সব কিছু ডিটেলস বলে দেবে।
যোগাযোগ করবেন
যে কোনো ধরনের হোম ফার্নিচার আপনারা তৈরি করেন, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যে কোনো ফার্নিচারের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার ন্যূনতম একটা ইয়ে দিবে, 4000 5000 টাকা একটা সিকিউরিটি মানি দিবে। ওনার আমাদের কাজ ফ্যাক্টরিতে আসবে বা শোরুমে আসবে, আশেপাশে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা পৌঁছাই দিব বাসায় ইনশাল্লাহ।
মাল বাসায় পৌঁছে যাবে। যারা আসতে পারবেন না তারা প্রতিনিধি পাঠাবেন, যদি সেটাও না থাকে ভিডিও কল দেবেন, ভিডিও কলে যাচাই করে দেন হচ্ছে আপনি অর্ডার করবেন।
জি, তাছাড়া আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত, সেটা আপনি ভালো করে জানেন।
সেক্ষেত্রে জি জি জি
আমরা ইনশাল্লাহ কাস্টমারের কাছে আমরা ভালো সুসম্পর্ক আমাদের তৈরি আছে ইনশাল্লাহ,
জি আলহামদুলিল্লাহ। আপনার বিজনেসে কতদিন?
প্রায় 9 বছর এখন।
9 বছর। আপনি ভাইয়ের সাথে 2-3 বছর যাবত ওনার ফ্যাক্টরি থেকে ভিডিও করছি, শোরুম থেকে রিসেন্টলি উনি শোরুম দিয়েছেন আপনাদের জন্য, বাট প্রাইস কিন্তু সে ফ্যাক্টরির প্রাইসে আছে।
জি।
অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন, একদম সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার ফার্নিচার আপনার মনের মতো করে বানিয়ে নিতে এবং কাস্টমাইজ অর্ডার সহ সঠিক পণ্য সঠিক দামে কিনতে চাইলে ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।